আলাইকুম। সরকারিভাবে যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা বোনাইতে কিছু লোক নেবে। তো সরকারিভাবে তারা এই সরকারিভাবে আবেদন করতে পারবেন। অনেকে আমরা জানি যে সরকারিভাবে অনেক দেশে লোক নেয়, কিন্তু আমরা আসলে জানি না কোথা থেকে লোক নেয় বা কীভাবে নেয়। তো আমার হাতে একটি ব্রুনাইতে যাওয়ার সরকারিভাবে একটা নিয়োগপত্র আসছে, তো আমি সেটা আপনাদের বলতেছি। চারটা কোম্পানিতে লোক নেবে, টোটাল 25 জনের মতো। তো যারা এই কাজের উপরে অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন। আবেদন করে ইন্টারভিউতে বোর্ডে বসতে পারবেন বা ডেলিগেটের সাথে সরাসরি বা স্কাইপের মাধ্যমে আপনারা কথা বলে আপনারা আপনাদের এই সম্বন্ধে যাচাই করতে পারবেন যে কতটুকু এই টিকতে পারছেন। তো আপনার একটা কোম্পানিতে চারজন পাঁচজন লোক নেবে, দুইজন টেইলার, দুইজন কাটার আর একজন আয়রনম্যান। যারা কাপড় বানানোর কাজে অভিজ্ঞ আছেন তারা এই কাজগুলোতে আবেদন করতে পারেন। যেমন পাঁচজন লোক নেবে এই কোম্পানিতে। তো আপনাদের বেতন হবে $20, ব্রুনাইয়ের টাকার $20, সম্ভবত বাংলাদেশের টাকার আপনার 1600 টাকা। অবশ্যই আপনাদের কাজের অভিজ্ঞতা 20 বছর, সরি, কাজের অভিজ্ঞতা না, কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে, কিন্তু আপনাদের বয়স হতে হবে 20 থেকে 40 বছর। আরেকটা কোম্পানিতে আপনার কনস্ট্রাকশন লেবার নেবে 10 জন। আপনাদের মাসিক বেতন হবে $600, যা বাংলাদেশের 48,000 টাকা। তো আপনাদের বয়স সীমা 20 থেকে 40 বছর মধ্যে হতে হবে আর এই কাজের উপরে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আপনার আরেকটা কোম্পানিতে টেকনিশিয়ান নেবে দুইজন, ইলেকট্রিক্যালের লোক নেবে দুইজন, ওয়েল্ডারে দুইজন ও জেনারেল লেবারে একজন। সবারই ওয়ার্কশপে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো সাতজন লোক নেবে, আপনাদের প্রতিদিন বেতন হবে 1680 টাকা বাংলাদেশি টাকায়, ওই দেশের $21। আরেকটা কোম্পানিতে আপনার লোক নেবে তিনজন, একজন ফোরম্যান, আরেকজন আর দুইজন হচ্ছে জেনারেল লেবার। তো এখানে ফোরম্যানের বেতন হবে ২০০০ টাকা বাংলাদেশের টাকায় প্রতিদিন পাবেন দৈনিক হাজিরা ভিত্তিক। আর বিদেশি ডলারে আপনার $25। আর জেনারেল লেবারে আপনার $20 করে পাবেন প্রতিদিন ১৬০০ টাকা। তো অবশ্যই আপনার ফোরম্যানের বয়সসীমা বেঁধে দেওয়া হয়েছে ২৫ থেকে ৪০ বছর। আর জেনারেল লেবারের বয়সসীমা ই করে দিয়ে বেঁধে দেওয়া হয়েছে ২০ থেকে ৪০ বছর। তো কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তো আপনাদের কিছু সুযোগ সুবিধা আছে চাকরির, তো সেইগুলোও এখানে উল্লেখ করে দিয়েছে। ২ বছর আপনাদের চুক্তি থাকবে, ২ বছরের, তারপরে আপনারা নবায়ন করে নিতে পারবেন। কর্মঘণ্টা থাকবে আপনাদের ৮ ঘন্টা। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া আপনাদেরটা আপনাদেরই বহন করতে হবে। বিমান ভাড়া কোম্পানি বহন করবে। মেডিকেল, বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন, ওই দেশের আইন অনুযায়ী আপনাদের প্রযোজ্য হবে। মানে ওই দেশের আইন যা বলবে সেই আইন মেনেই চলেই আপনাদের থাকতে হবে। তো আপনাদের পাসপোর্ট, যারা আগ্রহী আছেন পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সার্টিফিকেট ও অন্যান্য তথ্য দিয়ে আপনাদের ওই যে brms.boesl.gov.bd তে আপনাদের রেজিস্ট্রেশন করে ওখানে আবেদন করতে হবে। আবেদনের সময় হয়েছে ১৫/১১/২০২৪, মানে নভেম্বর মাসের ১৫ তারিখকে আবেদন শেষ ডেট তারিখ। তার মধ্যে যদি নির্ধারিত একটা আছে, আপনার ১.৬ অনুপাতে আবেদনের সংখ্যা জমা হয়ে গেলে সিস্টেম অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। মানে নির্দিষ্ট পরিমাণে আবেদন করতে পারবেন, যেমন ৫০ জন, ৩০ জন বা ৪০ জন, এরকম একটা ইসে আবেদন করতে, কয়জন আবেদন করতে পারবে। এরপরে যদি আবেদন অটোমেটিকলি নিবে না, বন্ধ হয়ে যাবে।
এখন আসি যে যেতে কত টাকা খরচ হবে। এখানে দেখা গেছে যে আপনার যাদের বেতন আপনার ১৬০০ টাকা প্রতিদিন পড়বে বা ৪৮,০০০ টাকা, $৬০০ ওই দেশের, তো তাদের আপনার ই পড়বে, মানে যাইতে খরচ পড়বে ৪৪,৮৫০ টাকা। আর যারা ইসে যাবেন, মানে ফোরম্যান বা যাদের বেতন পড়বে ২,০০০ টাকা পার ডে বা প্রতিদিন $২৫ করে পড়বে, তাদের খরচ হবে ৫৬,০০০ টাকা, ৫৬,৩৫০ টাকা। তাছাড়াও কিছু অন্যান্য খরচ হয় সাথে, যেমন কি পে অর্ডার, এরপরে সরি, হ্যাঁ, সোনালী ব্যাংকের আন্ডারে পে অর্ডারে ই করতে হয় মগবাজার শাখায়। তাছাড়াও বিএমইটি কার্ড, এই টুকটাকি আরও খরচ আছে, কিন্তু এগুলা উল্লেখ করে নাই। তো আপনারা কোনো দালালের খপ্পরে পড়বেন না, কারণ বোয়েসেলের কোনো আপনার সাব এজেন্ট বা এজেন্ট নাই। এটা একটা সরকারি প্রতিষ্ঠান। আপনারা আবেদন করবেন, রেজিস্ট্রেশন করে আবেদন করবেন। তো আবেদন করে এই করবেন। যারা কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারেন বা আমাকে কমেন্ট করলেও আমি আবেদন করে দেব, কিন্তু নির্দিষ্ট চার্জ আছে, ওই চার্জ আপনাকে দিতে হবে। তো Bangladesh Overseas Employment and Services Limited, এখানে আপনারা আবেদন করে এরপরে SMS এর মাধ্যমে আপনাদের ইন্টারভিউ এর জন্য ডাকবে বা ওয়েবসাইটেও এদেরই দেওয়া থাকে। তো ওই SMS অনুযায়ী আপনারা ঠিক আসবেন ঠিকানায় ইন্টারভিউ দেওয়ার জন্য। ইন্টারভিউ টিকলে সেটাও আপনাদের SMS বা ওয়েবসাইটে দিয়ে দেবে মেডিকেল করানোর জন্য আপনারা টিকলে। তো আজকের মতো রেখে দিচ্ছি। তবে বলছি যে যারা যেতে ইচ্ছুক বা আরও নতুন নতুন ভিডিও পেতে সরকারিভাবে দেশের বাইরে যাওয়ার জন্য, তো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল আইকনটি বাজিয়ে দিবেন, যে সবসময় আপনাদের আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা কোনো সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সকলকে।